আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। বিয়াস দেখিয়ে দিব একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন, পাকিস্তানি ভার্সন কালেকশন। খুবই সুন্দর, চারটা কালার অ্যাভেলেবেল আছে। আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। স্পেশালি অফার প্রাইসে থাকবে এই ড্রেসগুলো, একদম new collection, new dress viewers. কি সুন্দর দেখেন। আর কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এটা হচ্ছে নেক পোর্শনটা, নেকে চমৎকার পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে। কি সুন্দর করে এখানে টার্সেলগুলো সেট করা আছে। ফুললি ফুল জামাতে কিন্তু মাঝখানে মাঝখানে টার্সেল করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্লাস ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা ইউজ করা আছে। দেখেন কি সুন্দর কালারটা, চমৎকার একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে। কি সুন্দরভাবে এখানে ফ্লাওয়ারগুলি করা সুতো দিয়ে এমব্রয়ডারি, মনে হচ্ছে একদম জীবন্ত। ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক আছে এবং স্লিভসের প্যানেল করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, একদম top to bottom all over কিন্তু লাক্সারি কাজ করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন এবং প্যান্টের প্যাসেজ দেওয়া আছে, একসাথে অ্যাটাচ করা আছে। আর এটা হচ্ছে দোপাট্টা ভিউয়ার, সেম একটা ফেব্রিক্সের দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। ফুল দোপাট্টায় কিন্তু এই কাজগুলো হচ্ছে সুতার কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে, এবং দুই পাশে সুন্দর করে মাল্টি কালার সুতা দিয়ে কিন্তু কাজগুলো করা আছে। খুবই সুন্দর একটা luxury four piece party wear viewers. এটা চারটা কালার আছে, চলুন বাকি কালারগুলো দেখিয়ে দেবো। এটা চব্বিশশো পঁচিশশো টাকা দামের ড্রেস, আমরা এখন দিয়ে দিব অফার প্রাইসে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। অনলি উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এই লাক্সারি শিফনের এই ড্রেসটা পাচ্ছেন আপনারা। খুব সুন্দর একটা কালেকশন। এ হচ্ছে আরেকটা কালার, কালারগুলি দেখেন, কালার কম্বিনেশন আর কাজ দেখেন কি পরিমাণ কাজ করা আছে। একদম নেক পোর্শনে চমৎকার পার্লের টার্সেল করা আছে, পার্ল করা আছে, পার্লগুলো বসানো আছে এবং হচ্ছে ফুললি ফুল সিকোয়েন্স করা আছে। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। এই ড্রেসগুলো পাচ্ছেন ফোর পিস, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ব্যাক পার্টগুলো প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে। আর হচ্ছে লম্বা আছে পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং বডির কাপড় দেওয়া আছে ফিফটি ফাইভ প্লাস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন এবং চমৎকার প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। সেম প্রাইস উনিশশো পঞ্চাশ, অফার প্রাইসে, ফিক্সড প্রাইস। সো একদম মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন ভিউয়ার্স। আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি আপনাদেরকে, যেটা দেখেন কালারগুলি দেখেন, কালার কম্বিনেশন কাজ খুব সুন্দর করে অল ওভার কাজ করছে, টান দেন। হ্যাঁ, এই যে ফুললি ফুল কিন্তু টপ টু বটম সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস নিয়ে নিতে পারেন, একদম ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে। সো নিয়ে যার যার মাপ মতো বানিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন এবং প্যাসেজ দেওয়া আছে প্যান্টের সাথে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, চমৎকার। দুই পাশে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করেছে, মাঝখানে কিন্তু ম্যাচিং সুতো দিয়ে কাজ করেছে। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ। এবার দেখাবো এটা ব্ল্যাকটা, ব্ল্যাক কালারটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর পিস। এটা হচ্ছে ব্ল্যাকটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, same dress just colour change. দেখেন কি সুন্দর করে যেখানে নেকে যে পার্লগুলা করা আছে, যে ম্যাচিং পার্ল করা আছে নেক, আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার সুতা, মাল্টি কালার সুতা দিয়ে অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, খুবই সুন্দর। ভিডিও থেকে ইন রিয়েল ইনশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে এই ড্রেসগুলো, নিতে পারেন মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে এরকম একটা গর্জিয়াস ড্রেস পাচ্ছেন। ঠিক আছে, ফোর পিস তাও ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, জাস্ট নিয়ে বানিয়ে পরে ফেলবেন, এক্সট্রা কিন্তু কোনো কাপড় লাগবে না। প্যান্টের কাপড়টা ম্যাচিং, সিল্কি শ্যান্টেন প্যাসেজ দেওয়া আছে এবং দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। আর ব্ল্যাকের সাথে চমৎকার কম্বিনেশন করে এখানে মাল্টি কালার সুতা ইউজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে।
ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো করতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।